আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, School of Hoque ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চুক্তি আইন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। গত পর্বে আমরা পারফরমেন্স অফ কন্ট্রাক্ট নিয়ে আলোচনা করছিলাম। আজকের পর্বেও আমরা পারফরমেন্স অফ কন্ট্রাক্টের বাকি অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত একটা চুক্তি যখন হয়ে যায়, তখন হয়ে যাওয়ার পর সেখানে একাধিক পক্ষ থাকে। কখনো এমন হয় যে প্রমিসরের সংখ্যা বেশি, অনেকগুলো প্রমিসর, বা অন্য পাশে অনেকগুলো প্রমিজি। প্রমিসর যে প্রমিস করেছিল এ বি সি তিনজন মিলে জয়েন্ট প্রমিস করেছিল ডি এর কাছে, ডি পরবর্তীতে এ কে মাফ করে দিল, তোমার ঠিক আছে, তোমার অংশ পারফর্ম করতে হবে না। তখন সেই ক্ষেত্রে বাকিরা কি করবে, এ ধরনের বিষয়। বা কখনো এমন হয় যে কাজটা এ এবং বি এর মাধ্যমে, এ এবং বি এর মধ্যে একটা চুক্তি হলো, এখন দেখা গেল যে এই কাজটা এ না করে এর কাছ থেকে পারফরমেন্স না নিয়ে এর বাবার কাছ থেকে পারফরমেন্স নিয়ে নেওয়া হলো, তখন সেই ক্ষেত্রে পরবর্তীতে এর কাছে আবার চাইতে পারবে কিনা। এই ধরনের joint promise, joint promisor, joint promisee, এই সমস্ত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আজকে আমরা আমাদের আজকের লেকচার আলোচনা করবো ইনশাল্লাহ। আমাদের পারফরমেন্স অফ কন্ট্রাক্টের যে বিষয়গুলো আমরা ইতিমধ্যে বলেছি, এখানে যে বিষয়টা শুরুতে বলে নিই, is the promisee bound to accept performance of promise from a third person, section forty one এখানে বলে দেওয়া আছে। এটার সাথে কনফিউজড হওয়া যাবে না দুইটা বিষয়ের। এক নাম্বার, আমরা শুরুতে বলেছিলাম একটা চুক্তির নেচার দেখে বুঝতে হবে সেই চুক্তিটা, চুক্তির যে মূল প্রমিসর সেই পারফর্ম করবে নাকি তার রিপ্রেজেন্টেটিভরাও পালন করবে, অব্লিগেশনটা রিপ্রেজেন্টেটিভদেরকেও টাচ করবে কিনা। সেটার উত্তরে বলেছিলাম চুক্তির নেচার দেখে বুঝতে হবে চুক্তিটা এই ধরনের কিনা যে চুক্তিটা আসলে মূল প্রমিসরেরই পালন করার কথা। যদি চুক্তিটা দেখে ওরকম মনে হয়, যেমন একটা গান গাওয়ার পারফরমেন্স করার কথা ছিল বা একটা শিল্পীর চিত্রকর্ম আঁকার কথা ছিল, বোঝা যাচ্ছে যে এটা তার ছেলে বা তার মেয়ে, তার তার যে রিপ্রেজেন্টেটিভ তারা সেটা পালন করতে পারবে না, পালন করার কথা না, আসলে এটা উদ্দেশ্য না। কারণ অ্যান্ড্রু কিশোরের ছেলে হলেই যে অ্যান্ড্রু কিশোরের মতো গান গাইবে বিষয়টা এরকম না। তাহলে এই ধরনের হলে তখন তার রিপ্রেজেন্টেটিভ যারা থাকবে তারাও সেটা পারফর্ম করবে, আর না হলে রিপ্রেজেন্টেটিভরা পারফর্ম করবে না, যে ব্যক্তি সেই পারফর্ম করবে। আরেকটা জায়গায় আমরা বলেছিলাম যে একটা চুক্তি যার সাথে আমি চুক্তি করেছি প্রমিসর, সে নিজে করবে নাকি তৃতীয় কোনো ব্যক্তিকে সেটা এখানে এঙ্গেজ করতে পারে, এমপ্লয় করতে পারে। উত্তর বলেছিলাম এটাও চুক্তির নেচার দেখে বুঝতে হবে চুক্তিটা আসলে কেমন। আমি একটা বিল্ডিং বানানোর চুক্তি যদি কোনো একজন ব্যক্তির সাথে করি, কন্ট্রাক্টরের সাথে করি, তাহলে বোঝা যাচ্ছে কন্ট্রাক্টর আসলে নিজে এখানে কোনো কিছু করবে না। দেখা গেল যে ছাদ বানানোর জন্য একটা পক্ষকে সে কাজ দিল, সে সেখানে একটা ওয়াল বানানোর জন্য কাউকে কাজ দিল, সেখানে থাই গ্লাসের যে কাজটা একজনকে দিল, সে ওয়্যারিংয়ের কাজটা আরেকজনকে দিল, ভিন্ন ভিন্ন ব্যক্তি। অর্থাৎ যদি অবস্থা দৃষ্টি মনে হয় যে এই চুক্তির কাজগুলো আসলে মূলত যার সাথে চুক্তি করা হয়েছে প্রমিসর সেই পালন করবে, বিষয়টা চুক্তি থেকে এরকম না, বরং অন্য কাউকে এঙ্গেজ করতে পারে, তাহলে তৃতীয় ব্যক্তির মাধ্যমে সেটা করা যাবে, পারফর্ম করা যাবে। আর যদি এরকম না হয়, দেখা যায় যে এটা আসলে ওই ব্যক্তিরই পালন করার কথা, তাহলে সেই করবে। এই ছিল দুইটা বিষয়। আর এখন আমরা আজকের এই লেকচারে যেটা বলতেছি যে এ এবং বি এর মধ্যে চুক্তি হলো, এ বিকে পাঁচ হাজার টাকা দিবে কোনো একটা কাজে। এখন এই পারফরমেন্সটা বি এর কাছ থেকে না নিয়ে সেটা অন্য কেউ, এর বাবা এসে বিকে দিয়ে দিচ্ছে, বলতেছে যে আমার ছেলে তো তোমার সাথে চুক্তি করেছিল, পাঁচ হাজার টাকা দেওয়ার কথা ছিল, সে দিতে পারছে না, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে দিয়ে দিচ্ছি। বি তখন এটা নিতে বাধ্য কিনা, অর্থাৎ এর কাছ থেকে না নিয়ে এর পক্ষে যে করছে এর বাবা সি, তার কাছ থেকে নিতে সে বাধ্য কিনা? বাধ্য কিনা উত্তর হলো না, সে বাধ্য না, তবে হ্যাঁ সে নিতে পারে। সেকেন্ড প্রশ্ন হলো যদি নিয়ে নেয়, what happens when promisee accept performance from a third person, অর্থাৎ এর বাবা তো এখানে চুক্তির ক্ষেত্রে থার্ড পারসন, তার কাছ থেকে যদি সে পারফরমেন্সটা নিয়ে নেয় তাহলে কি হবে? যদি নিয়ে নেয় নতুন করে তখন সে আবার চুক্তির যে প্রমিসর ছিল এ, এর কাছে আবার গিয়ে বলতে পারবে না পাঁচ হাজার টাকা তুমি দাও, তুমি তো দাও নাই, তোমার বাবা দিয়েছে, তুমি তো দাও নাই, এই কথা সে বলতে পারবে না। অর্থাৎ once the performance of a promise is accepted by the promisee from any person other than the promisor, in that case subsequently the promisee cannot make the promisor bound to do the same performance. অর্থাৎ একই কাজ আবার নতুন করে তাকে করাইতে পারবে না। অর্থাৎ মূল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন যখন আপনারা এটা লিখবেন তখন আপনাদের মতো করে এই কথাটা লিখতে হবে। আর স্বাভাবিকভাবে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি ফ্রি হ্যান্ড রাইটিং আপনার না থাকে স্বাভাবিকভাবে সেটা সমস্যা হবে। ইংরেজিতে লিখলে সেভাবে লিখতে হবে, বাংলায় লিখলে অবশ্যই কথাটা বুঝিয়ে লিখতে হবে। যদি পারেন, সম্ভব হয় ওই পরীক্ষায় সময় সুযোগ থাকে তাহলে একটা উদাহরণ দিয়ে বিষয়টা বুঝিয়ে দিতে হবে, এনাফ, আর কোনো কিছু লাগবে না। এখন প্রশ্ন হলো যে rules regarding the performance of joint promises. Joint promises হলো এরকম যে এ বি সি তিনজন মিলে ডি এর সাথে চুক্তি করেছে যে তাদেরকে তিন হাজার টাকা দিবে, কথার কথা। এখন এই যে তিনজন মিলে চুক্তি করেছে, তখন সেই ক্ষেত্রে এখানে চুক্তিতে যদি ভিন্ন ধরনের কোনো শর্ত দেয়া না থাকে, অর্থাৎ চুক্তিতে যদি স্পেসিফিক্যালি কোনো কিছু বলে দেওয়া থাকে তাহলে ওই নিয়মই কার্যকর হবে। যদি কোনো কিছু ভিন্ন রকম বলে দেওয়া না থাকে তাহলে নিয়মগুলো হচ্ছে ওয়ান টু থ্রি, এখানে যে নিয়মগুলো বলছে এগুলো। এখন চুক্তি করেছে তিন হাজার টাকা দিবে, এ বি, এ মারা গেল দেওয়ার আগে, যেদিন দেওয়ার কথা তার আগে এ মারা গেল, তাহলে এ এর রিপ্রেজেন্টেটিভ বি আর সি তো দুজন জীবিত আছেই, তাহলে এ এর রিপ্রেজেন্টেটিভ বি এবং সি দুজন মিলে ডি এর কাছে তার প্রমিসটা পারফর্ম করবে। যদি এমন হয় যে এ এবং বি মারা গেল, তাহলে এ এবং বি দুইজনের যে রিপ্রেজেন্টেটিভ এবং সি তারা মিলে পালন করবে। যদি এ বি সি কেউই মারা না যায়, সবাই জীবিত থাকে, তাহলে সবাই মিলে চুক্তিটা পারফর্ম করবে। যদি এমন হয় যে জয়েন্ট প্রমিসর যারা ছিল সবাই মারা গেল, এ বি সি সবাই মারা গেল, তাহলে সবার যে রিপ্রেজেন্টেটিভ তারা এসে এই চুক্তিটা পারফর্ম করবে। তবে অবশ্যই ওই কথাটা মনে রাখতে হবে, এই চুক্তিটা এই ধরনের কিনা যেখানে ব্যক্তি নিজে না করে তার প্রতিনিধিরা করতে পারে এমন কিনা। যদি পার্সোনাল স্কিল, will, ভলিশন ক্যাপাসিটি এই ধরনের কোনো বিষয় জড়িত থাকে যেটা ব্যক্তির নিজস্ব গুণের সাথে, প্রমিসের নিজস্ব গুণের সাথে সম্পৃক্ত, এটা আসলে তার প্রতিনিধিরা না, তখন আবার এই নিয়ম প্রযোজ্য হবে না। যখন রিপ্রেজেন্টেটিভরা পালন করতে পারে সেক্ষেত্রে কিভাবে করবে জয়েন্ট প্রমিসরের ক্ষেত্রে সেই নিয়মগুলো এটা বললাম। সবাই জীবিত থাকলে সবাই মিলে করবে, তাদের মধ্যে কেউ মারা গেলে তার রিপ্রেজেন্টেটিভ প্লাস জীবিতরা, সবাই মারা গেলে সবার রিপ্রেজেন্টেটিভরা মিলে চুক্তি সম্পাদন করবে জয়েন্ট প্রমিসরের ক্ষেত্রে। এই ছিল মোটামুটি সেকশন ফোরটি টুতে। এরপরে আমরা যেটা দেখছি যে compelling any joint promisor to perform, section forty থ্রিতে এখানে বলা আছে in the absence of any express contract to the contrary, আগের মতোই যদি স্পেসিফিক ভিন্ন কোনো কিছু চুক্তিতে বলা থাকে তাহলে ওইটাই, যদি না থাকে তাহলে কি promisee may compel any one or more of the joint promisor to perform the whole of the promise. অর্থাৎ এ বি সি তিনজন মিলে তিন হাজার টাকা দেওয়ার কথা ডি কে, এখন ডি এ কে বাধ্য করতে পারে, বি কে বাধ্য করতে পারে, সি কে বাধ্য করতে পারে, অর্থাৎ যে কোনো একজনকেও সে বাধ্য করতে পারে যে তুমি দাও টাকা দাও, তিনজন মিলে তো জয়েন্টলি চুক্তি করছো, এ কে আমি ধরলাম, বি বি সি কে আমি ধরলাম না, সেটা আমার অধিকার আছে, আমি চাইলে তাদের যে কোনো একজনকে কম্পেল করতে পারি। আবার দেখেন promisee may compel any one or more of the joint promisors. Joint promisor কে ছিল? এ বি সি, কার সাথে চুক্তি করেছিল? ডি। ডি এসে এ কে ধরতে পারে, এ এবং বি দুজনকে ধরতে পারে, বা এ বি সি তিনজনকে মিলেও ধরতে পারে। অর্থাৎ তার সেখানে স্বাধীনতা থাকবে সকল প্রমিসরকে একসাথে বাধ্য করার বা তাদের যে কোনো একজনকে বাধ্য করার। এখন দেখা গেল শুধুমাত্র এ কে বাধ্য করলো, এর থেকে তিন হাজার টাকা নিয়ে নিল, এর থেকে যদি তিন হাজার টাকা নিয়ে নেয় তাহলে এ গিয়ে পরবর্তীতে বি এবং সির কাছ থেকে কন্ট্রিবিউশন নিতে পারবে, বলবে তোমরা তিনজন মিলেই তো চুক্তি করছিলা, তিনজনের কাছ থেকে তিন হাজার টাকা নেওয়ার কথা ছিল, আমি একা তিন হাজার টাকা দিয়ে দিয়েছি, সুতরাং বাকি দুইজন তোমরা এক হাজার এক হাজার করে দুই হাজার টাকা আমাকে দিয়ে দাও। অর্থাৎ each of joint promisor may compel other promisors. প্রমিসররা নিজেরা নিজেরা কি করবে, যে প্রমিসর নিজে পুরা প্রমিস পারফর্ম করেছে সে অন্য প্রমিসরকে বলতে পারে কন্ট্রিবিউট করার জন্য, to contribute to the performance of the promise. যে কথাটা বললাম, তিন হাজার টাকা আমি একা দিয়ে দিয়েছি, এখন তোমরা দুইজন এক হাজার এক হাজার করে আমাকে দিয়ে দাও, কারণ আমি একাই তিন হাজার তাকে দিয়ে দিয়েছি। এটা। এরপরে হলো যদি কোনো লস আসে, কোনো লস অ্যারাইজ করে এই কন্ট্রিবিউশন করার ক্ষেত্রে, একজন কন্ট্রিবিউট করতে পারলো না, তখন সেই ক্ষেত্রে by any promisor shall be borne by the remaining promisors equally. এখন ধরেন বিষয়টা এরকম হতে পারে, ওই উদাহরণের মধ্যেই থাকে, একটা উদাহরণ এখানে দেওয়াও আছে, এবিসি তিনজন মিলে ডিকে তিন হাজার টাকা দেওয়ার কথা, এখন সি গিয়ে এ কে বাধ্য করলো, তার কাছ থেকে নিয়ে নিল তিন হাজার টাকা, তাহলে এ এবং বি তারা এক হাজার এক হাজার দিবে, কিন্তু ইতোমধ্যে দেখা গেল এ ইনসলভেন্ট হয়ে গেল, এ আর এই টাকাটা দিতে পারতেছে না। তাহলে এ যদি এই টাকাটা দিতে না পারে তাহলে বোঝা গেল যে এর কাছ থেকে যেহেতু নেওয়া যাচ্ছে না, তাহলে তিনজনে আগে এক হাজার এক হাজার এক হাজার করে তিন হাজার টাকা দেওয়ার কথা ছিল, এখন এ যেহেতু দিতে পারছে না তাহলে দুইজনে দিতে হবে পনেরোশো পনেরোশো। তো এ যেহেতু অলরেডি অলরেডি দিয়ে দিয়েছে সে তিন হাজার, তাহলে বি এর কাছ থেকে সে তখন, সি যেহেতু অলরেডি দিয়ে দিয়েছে তিন হাজার, তাহলে বি এর কাছ থেকে তখন সে পনেরোশো টাকা নিয়ে নিবে, কারণ সে এক হাজার বি এর কাছ থেকে এক হাজার এ এর কাছ থেকে নিত, কিন্তু যেহেতু এ এখন আর দিতে পারছে না তাহলে বি এই লসটা পাঁচশো টাকা বাড়তি করে লস গুনতে হচ্ছে এ এর এবং বি এর। অর্থাৎ জয়েন্ট প্রমিসর যারা থাকে তারা তাদের কেউ যদি কোনো কারণে কন্ট্রিবিউট করতে না পারে তাদের যে কন্ট্রিবিউশন রাখার কথা, সেই ক্ষেত্রে তো বাকিদের একটা লস হবে, সেই লসটা ইকুয়ালি সবার মধ্যে ডিস্ট্রিবিউট হবে। এই কথাটা ছিল সেকশন ফর্টি থ্রিতে। Effect of release of one joint promisor by the promisee, গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল করবেন। দেখেন এ বি সি তিনজন চুক্তি করেছে ডি এর সাথে, ডি বলল এ কে আমি মাফ করে দিলাম, এ কে আমি মাফ করে দিলাম, এ কে যে মাফ করে দিল, এ কে মাফ করে দিলে তাহলে বি এবং সি দুজন মিলে তাহলে ওই টাকাটা তার দিতে হবে। বি এবং সি কত দিবে? এক হাজার এক হাজার। এ কে মাফ করে দিয়েছে মানে এ এর অংশ যেটা ছিল এক হাজার টাকা দেওয়ার কথা ছিল সেটা ডি মাফ করে দিয়েছে, কিন্তু ডি বি এবং সি এর কাছ থেকে এক হাজার এক হাজার করে তখন নিয়ে নিবে। অর্থাৎ প্রমিজি এর স্বাধীনতা আছে প্রমিজরদের, জয়েন্ট প্রমিজরদের যে কাউকে তাদের পারফরমেন্সের অব্লিগেশন থেকে মুক্ত করে দেওয়ার, মাফ করে দেওয়ার এই স্বাধীনতা আছে। এই কথাটা এখানে বলা আছে, a release of one of the joint promisors by the promisee does not discharge the liability of other promisors to perform their promise. এখন এ কে যখন তার লায়াবিলিটি থেকে মুক্ত করে দিচ্ছে তখন বি আর সি বলতে পারে না যে তুমি তো এ কে মাফ করে দিচ্ছ তাহলে আমরা দিব কেন, এই কথা সে বলতে পারে না। অর্থাৎ প্রমিজি প্রমিসরদের, জয়েন্ট প্রমিসরদের যে কাউকে মাফ করে দিলেও বাকি যারা জয়েন্ট প্রমিসর থাকবে তাদের পারফরমেন্সের দায় দায়িত্ব তখন পর্যন্ত অবশ্যই থাকবে, তাদেরটা সেটা পারফর্ম করতে হবে। এখন এখানে আরেকটা কথা আছে, it does not release the excused promisor from his duty to other joint promisor. এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলল যে, আবার এই এক্সাম্পলটা ভালো করে খেয়াল করেন, দেখেন এ বি সি তিনজন মিলে ডি কে তিন হাজার টাকা দেওয়ার কথা ছিল। এই উদাহরণটাকেও যদি আমরা ধরি তাহলে সি ধরেন এ কে মাফ করে দিল, বললো এ তোমার দেওয়ার দরকার নেই, তাহলে সি কত টাকা পাবে? বি এবং সরি ডি, আবার বলছি এ বি সি ডি এর সাথে চুক্তি করেছিল, ডি কে তারা এ বি সি তিনজন মিলে তিন হাজার টাকা দিবে। ডি বলল এ কে বলল এ কে বললো তোমাকে টাকা দেওয়ার দরকার নেই, মাফ করে দিল। তাহলে ডি কে এখন টাকা দিবে কে কে? বি এবং সি। কত টাকা দিবে? দুই হাজার টাকা দিবে, কারণ এ এর অংশ ছিল এক হাজার, এই এক হাজার যেহেতু ডি মাফ করে দিয়েছে বি এবং সি তাহলে এক হাজার এক হাজার করে দুই হাজার টাকা দিবে ডি কে। এটা হলো প্রথম কথা। কিন্তু এই কথা এ কে মাফ করে দিলেই বি এবং সি বলতে পারে না আমাদেরকেও মাফ করে দেন, এটা হলো নাম্বার ওয়ান, মাফ এই কথা বলতে পারে না। নাম্বার টু শর্ত যেটা, যে সিচুয়েশন, সেটা হলো যে বি এবং সি ঠিক আছে এখন তারা দুই হাজার টাকা দিবে, কিন্তু দেখা গেল বি এই মুহূর্তে ইনসলভেন্ট হয়ে গেল। বি যদি ইনসলভেন্ট হয়ে যায় তাহলে তো পুরা দায়টা এখন কার উপরে আসতেছে? সি এর উপরে চলে আসতেছে। দেখা যাচ্ছে যাতে সি একাকি তিন হাজার টাকা দিবে, একাকি তাহলে দুই হাজার টাকা দিবে, কারণ এ কে তো মাফ করেছে দিবে না, বি কে মাফ করে নাই কিন্তু বি ইনসলভেন্ট হয়ে গেছে, তাহলে সি কি তাহলে বি এর টাকাটা আর তার টাকাটা মিলে দুই হাজার টাকা দিবে? উত্তর হচ্ছে না, পুরাটা দিবে না। এখানে এ কে মাফ করেছে ডি, কিন্তু বি যে ইনসলভেন্ট হয়েছে সেই অংশ তো ডি মাফ করে নেই। তাহলে বি যে ইনসলভেন্ট হলো তার এক হাজার টাকার পাঁচশো টাকা এ দিবে, আর এখানে পনেরোশো টাকা দিবে হচ্ছে সি। তো পনেরোশো টাকা দিবে সি, এক হাজার তার নিজের, আর পাঁচশো টাকা হচ্ছে ওই বি যেটা দেওয়ার কথা ছিল দিতে পারছে না, ব্যর্থ হয়েছে, তার অর্ধেক, অর্ধেক সে পাঁচশো সে দিবে, আর বাকি পাঁচশো অর্ধেক দিবে এ, অর্থাৎ দুই হাজার টাকা সে এখানে পাইলো, আর এক হাজার টাকা তো এ কে মাফ করেই দিল। তাহলে এই আমরা বুঝলাম এখানে যে জয়েন্ট প্রমিসর যদি থাকে তখন তাদের যে কাউকে প্রমিসর চাইলে মাফ করে দিতে পারে, বাকিরা এই কথা বলে মাফ চাইতে পারে না। আবার জয়েন্ট প্রমিসরের কাউকে যদি মাফ করেও সে প্রমিজির কাছ থেকে মাফ পেল, কিন্তু প্রমিসরদের ভিতরকার কারো যদি ইনঅ্যাবিলিটি থাকে, কন্ট্রিবিউশন রাখতে না পারে, তাহলে এই ক্ষেত্রে তার যে দায় তৈরি হবে সেইটার থেকে কিন্তু সে আবার মুক্ত হবে না, এইটা তার ঠিকই পালন করতে হবে। এই ছিল মোটামুটি আমাদের পারফরমেন্স অফ কন্ট্রাক্টের আজকে joint performance, joint promisor, joint প্রমিসের বিষয়টা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা পরবর্তী পর্বে আমাদের পারফরমেন্স অফ কন্ট্রাক্টের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।